Amazing Around চ্যানেলে সকলকে স্বাগত। সদ্য প্রকাশিত আপার প্রাইমারী মেরিট লিস্টে সাবজেক্ট, কাস্ট, জেন্ডার অনুযায়ী ভ্যাকেন্সি কত আছে, কোন সাবজেক্টে কাস্ট, জেন্ডার, ভ্যাকেন্সি অনুযায়ী কাট অফ মার্কস কত, র্যাঙ্কিংয়ের প্রথমে থাকা হবু শিক্ষক কত মার্কস পেলেন, বাংলা, ইংরাজি, বায়োসায়েন্স, পিওর সায়েন্স, ইতিহাস, ভূগোল বিষয়ে কাস্ট, জেন্ডার ও ভ্যাকান্সির নিরিখে কাট অফ মার্কস কত, চলুন জেনে নেওয়া যাক। বিষয় বাংলা, বাংলা জেনারেল মেল ফিমেল 244টি vacancy, first ranking 93.3033, last cut off 83.6633। Bengali general female vacancy 61, first ranking 93.3033, last cut off 88.2633। বিষয় বাংলা OBC A male female 114টি vacancy, first ranking 92.9300, last cut off 83.4700। বিষয় বাংলা OBC A female 31 vacancy, first ranking 89.4967, last cut off 85.0333। Bengali OBC B male female 63 vacancy, 93.3033, first ranking 87.0667, last cut off. Bangla OBC B female 17টি vacancy, 93.3033, first ranking 88.0967, last cut off. বিষয় বাংলা এসসি মেল ফিমেল 207টি vacancy, first ranking 91.0633, last cut off 83.3033। Bengali SC female মোট ভ্যাকান্সি 46টি, 88.7300, first ranking 85.1033, last cut off. Bangla ST male female 989টি vacancy, 80.6033 first ranking, 61.4500 last cut off. Bangla ST female vacancy 112টি, first ranking 80.2700, last 61.6800 cut off. Bioscience SC general male female 1004টি seat আছে, 91.6333, first ranking 80.0000 last অর্থাৎ কাট আপ। বায়োসায়েন্সের জেনারেল ফিমেল 164টি vacancy, 91.6333, first ranking 84.5033 cut off. বায়োসায়েন্সে OBC A male female 272টি vacancy, 88.2811 first ranking, 70.8667 last cut off. Bioscience OBC A female 46 vacancy রয়েছে, 88.2811 first ranking, 74.6033 last cut off. Bioscience OBC B male female 116টি vacancy, 89.3333 First ranking 80.7000 last cut off. Bioscience OBC B female 28টি seat, 89.1033 first ranking, 82.3367 cut off. Bioscience SC male female 465টি vacancy, 85.5633 first ranking, 70.5589 cut off. Bioscience SC female 88 vacancy total, 85.2256 first র্যাঙ্কিংয়ে যিনি আছেন, 75.2667 last র্যাঙ্কিংয়ে যিনি মেধা তালিকায় আছেন তার প্রাপ্ত নম্বর 75.2667, এটিই cut off. Bioscience ST male female 309, মোট ভ্যাকান্সি 83.0700, ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন 66.2189, সিরিয়াল নম্বর 16 পর্যন্ত গেছে, সিরিয়াল নম্বর 16 যিনি আছেন তার প্রাপ্ত নম্বর 66.2189। Bioscience ST female 31 vacancy, 74.3333, first ranking 73.8367, serial number 2 পর্যন্ত এটি গেছে। ইংলিশ জেনারেল মেল ফিমেল 471টি সিট রয়েছে, 93.5700 first ranking, 84.7333, এটি হচ্ছে কাট আপ বা লাস্ট র্যাঙ্কিংয়ে যিনি রয়েছেন। ইংলিশ জেনারেল ফিমেল 93 মোট ভ্যাকান্সি, 93.5700, এটি ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর 88.3300, এটি লাস্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর। এবং পরবর্তীতে আছে English OBC A male female 139টি seat রয়েছে, 90.3667 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 83.9333 লাস্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর। ইংলিশ সাবজেক্ট OBC A ফিমেলদের জন্য সিট রয়েছে 31, 89.7333 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 84.7033 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। English OBC B male female 66 vacancy, যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন 90.9367, 90.9367 তার প্রাপ্ত নম্বর, যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন 86.3300 তার প্রাপ্ত নম্বর। OBC B English female 15টি সিট আছে, 89.3667 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 87.1667 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর।
SC English male female 422টি seat আছে, 90.2633 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন, 80.4367 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তাদের প্রাপ্ত নম্বর। ইংলিশ এসসি ফিমেল 97 মোট ভ্যাকান্সি, 90.2633 ফার্স্ট র্যাঙ্কিংয়ে, 82.6667 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। ইংলিশ এসটি মেল ফিমেল 177টি সিট রয়েছে, 83.0000 এটি ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, আর 63.6667 তার লাস্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর। জিওগ্রাফি জেনারেল মেল ফিমেল 228টি শূন্যপদ রয়েছে, ভ্যাকান্সি রয়েছে, 95.1367 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 86.7667 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। জিওগ্রাফি জেনারেল ফিমেল 45টি সিট আছে, first rank 95.1367, last cut off 89.2033। Geography OBC A male female 107টি vacancy রয়েছে, 90.3367 first rank, 84.4633 last cut off. Geography OBC A female 27 total vacancy, 89.6000 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 84.6000 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। Geography OBC B male female 44টি মোট সিট রয়েছে, 93.7000 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 87.9367 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। জিওগ্রাফি ওবিসি বি ফিমেল মোট শূন্যপদ রয়েছে 11টি, 91.2667 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 88.6367 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। জিওগ্রাফি এসসি মেল ফিমেল 142টি মোট সিট রয়েছে, 85.7333 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 84.3333 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। Geography SC female 34 total vacancy, 93.0700 আর 85.9333 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। Geography ST male female total seat রয়েছে 68, first rank 84.0667, last rank 75.7300 এটির কাট আপ জিওগ্রাফি এসটির ক্ষেত্রে। জিওগ্রাফি এসটি ফিমেল 19টা সিট রয়েছে, 83.6300 ফার্স্ট র্যাঙ্কিং, লাস্ট র্যাঙ্কিংয়ে রয়েছেন 77.1967। হিস্ট্রি জেনারেল মেল ফিমেল 242টি মোট ভ্যাকান্সি রয়েছে, 92.5333 first ranking, 83.7333 last র্যাঙ্কিংয়ের যিনি রয়েছেন আপাতত 233 যে লিস্টে 233, সেই 233 সিরিয়াল পর্যন্ত। হিস্ট্রি জেনারেল মেল ফিমেল 43টা মোট সিট রয়েছে, 92.5333 ফার্স্ট র্যাঙ্কিং, লাস্ট যিনি রয়েছেন 3333। History OBC A male female 104টি মোট সিট রয়েছে, ভ্যাকান্সি রয়েছে, 88.8700 মোট প্রাপ্ত নম্বর যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন, 82.7033 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন। হিস্ট্রি ওবিসি এ ফিমেল 24টা মোট সিট রয়েছে, 88.8700 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 83.5333 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। History OBC B male female মোট শূন্যপদ 30টি, 91.0033 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর 87.1033। History OBC B female মোট শূন্যপদ 12টি, 91.0033 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 86.7367 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার মোট নম্বর। হিস্ট্রি এসসি মেল ফিমেল 175টি মোট সিট রয়েছে, 90.1367 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন 81.8667 তার প্রাপ্ত নম্বর এটি। হিস্ট্রি এসসি ফিমেল মোট সিট সংখ্যা শূন্যপদ রয়েছে 47, 47টি, 88.5967 যে ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 82.5300 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। হিস্ট্রি এসটি মেল ফিমেল 131টি মোট সিট রয়েছে, 79, 79.8033 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 62.6333 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন। এখানে MF 3 91 পর্যন্ত আছে, তো 91-এ যিনি আছেন 62.6333 পেয়েছেন তিনি। এবং হিস্ট্রি এসটি ফিমেল মোট শূন্যপদ রয়েছে 22টি, 79.8033 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন, যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর 67.7000। পিওর সায়েন্স, পিওর সায়েন্সে দেখে নেওয়া যাক। Pure science general male female 1468টি total seat রয়েছে, 93.3033 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর 81.4889 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। পিওর সায়েন্স জেনারেল ফিমেল 350টি মোট সিট রয়েছে, 93.3033 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 83.4367 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। Pure science OBC A male female মোট সিট সংখ্যা 427, 88.6300 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 77.5367 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। Pure science OBC A female মোট সিট সংখ্যা 80টি, 88.2000 তিনি পেয়েছেন, ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর 88.2000 এবং লাস্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন 77.7967 তার প্রাপ্ত নম্বর।
এরপরেই আসছি pure science. Pure science OBC B male female 224টি মোট সিট রয়েছে, 89.3967 ফার্স্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 82.6700 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। Pure science OBC B female 60 total vacancy, 89.3967 first র্যাঙ্কিংয়ে যিনি আছেন, 83.1333 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। পিওর সায়েন্স এসসি, পিওর সায়েন্সে এসসি মেল ফিমেল 850টি মোট ভ্যাকান্সি রয়েছে, 91.5333 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 68.1700 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। পিওর সায়েন্স এসসি ফিমেল 207টি মোট শূন্যপদ রয়েছে, 85.8111 যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 67.4411 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর। Pure science ST male female 308টি মোট শূন্যপদ রয়েছে, 83.6000 এটি যিনি ফার্স্ট র্যাঙ্কিংয়ে আছেন তার প্রাপ্ত নম্বর, 66.4411 যিনি লাস্ট র্যাঙ্কিংয়ে আছেন, এখানে MF 3 17 serial number পর্যন্ত গেছে। এবং pure science ST female 81 total vacancy, 77.4667 first র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, 69.8667 লাস্ট র্যাঙ্কিংয়ে যিনি আছেন তার প্রাপ্ত নম্বর, এটা F3 serial number 3 পর্যন্ত গেছে। তো আজকে যে পিওর সায়েন্স থেকে শুরু করে বাংলা, জিওগ্রাফি, হিস্ট্রি এই সমস্ত সাবজেক্টে কাট অফ কত নামলো, অর্থাৎ প্রথম এবং শেষ যিনি আছেন এই প্যানেলে মেধা তালিকায় যারা জায়গা পেয়েছেন তাদের যে প্রাপ্ত নম্বরের যে অবস্থান, যে র্যাঙ্ক অনুযায়ী যে প্রাপ্ত নম্বরের অবস্থান, র্যাঙ্ক 1 র্যাঙ্ক 2 করে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ প্রথম এবং শেষ যে র্যাঙ্ক তা বলা হলো। এবং দীর্ঘ প্রতীক্ষার পর আপার প্রাইমারি যে 14,052টি শূন্যপদের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, দুবার প্যানেল বাতিল হওয়ার পর তৃতীয়বারে কিন্তু মেধা তালিকা প্রকাশ আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে। তবে পুজোর আগেই বিজ্ঞপ্তি পাবেন চাকরি প্রার্থীরা আশা করা যায়। দীর্ঘ 8 বছর প্রতীক্ষার পর এবার খুব দ্রুত তারা নিয়োগ পাবেন, স্কুলে যাবেন। ডব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে মেধা তালিকা ইতিমধ্যে প্রকাশ হয়েছে, 886 পাতার এই মেধা তালিকা ডাউনলোড করে সার্চ অপশানে গিয়ে নিজের নাম লিখে দেখতে পারেন, মেধা তালিকায় নিজের অবস্থান দেখে নিতে পারেন, অথবা স্ক্রল করে সাবজেক্ট, জেন্ডার, মিডিয়াম মিলিয়ে নিজের নামও দেখতে পারেন। এবং যে কাট আপের হিসাবটি দেওয়া হলো যে সর্বনিম্ন কত পর্যন্ত নেমেছে এবং সর্বোচ্চ কত পর্যন্ত আছে, অর্থাৎ কত থেকে শুরু হয়ে কততে গিয়ে এই র্যাঙ্কিংয়ের অবস্থান, মার্কস, টোটাল মার্কসের যে ক্যালকুলেশন করবার পর টোটাল মার্কসের যে অবস্থান তা কোথায় গিয়ে নেমেছে, আপনি নিজে হিসাব করে নিতে পারেন আপনার টোটাল মার্কস কত আছে। এবং সেটি অবশ্যই জেন্ডার অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী, অর্থাৎ কাস্টের যে ভাগ রয়েছে সেই ভাগ অনুযায়ী আপনারা নিজেরা দেখে নিতে পারেন। মেল ফিমেল অনুযায়ীও দেখতে হবে ভ্যাকান্সি লিস্ট থেকে আপনাদের অবস্থান ঠিক কোথায় আছে, লাস্ট কাট আপ যে অবস্থায় আছে তা থেকে আপনি ঠিক কতটা দূরে আছেন অবশ্যই সেটিও বুঝতে পারবেন। শিক্ষা ও শিক্ষক নিয়োগ সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পেতে, শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি কাজে আসে, উপকারে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ভুল ত্রুটিগুলি অবশ্যই ধরিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য দ্বারা, আমরা অবশ্যই তা সংশোধন করে নেব। আগামী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আশা করা যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।